বস, পকেট মারামারি হইয়া জীবন বাঁচতো না, খিদা লাগছে, চলেন আগে খাওয়ানোর ব্যবস্থা করেন।
বস, আসলে রমজান ভাই যে কথাটা বলছে যে আসলে সঠিক, এগুলা করে আসলে আমাদের পেট চলতো না, অনেক খিদা লাগছে বস, খানার একটা ব্যবস্থা করেন।
খানা খানা যে করতেছ, খাইবা কি? এখন যে খানা না খাইবা একটা টাকা অত নাই, জুলাই যে ভরবা।
আসলে তো বস এটা তো চিন্তাই করিনি,
এই যে এখন যে খানা খাইবা এটাও ধান্দা করে খাইতে হইব।
একটা ব্যবস্থা করেন বস।
বরাত দেবো বাজারে ভালো একটা রেস্টুরেন্ট আছে, উন্নত মানের খাবার আছে, চলেন আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করি।
বাহ, তোরা যে কইতাছস পকেটে তো একটা টাকাও নাই। আচ্ছা চল যাই রেস্টুরেন্টে, তবে আমার মাথায় একটা প্ল্যান আছে, এটা কিন্তু আমি যা যা করি তোরা শুধু দেখবি। চল, কোনো কথা কবি না। শুন, আমি যেভাবে পারি খাওয়াবো, তারা কিন্তু কোনো কথা কবি না, তোরা শুধু চায় চায় দেখবি।
যেভাবে বললে এভাবে খাওয়ান, আমরা পেট বললে হয়েছে। এটা কি করলেন বস? খাবারের মধ্যে এটা কি দিলেন?
আরে গাদার বাচ্চা জুলার যে ভর্তা সস কে দিব তার কোন তাহুরে, এটি আমার একটা মাস্টার প্ল্যান। খা। এই তোরা কই গেলি? এই এদিকে আয়, কেডা আছস? এই বেলে এদিকে আয়।
জি ভাই, ডাকছিলেন, লাগবে কিছু? এই এই তরকারি আন, বাতান।
এই মিয়া, আপনি ভাত মারান তরকারি মারান, আপনার এই তো ভাতের মধ্যে এই ঘাস আইলো কিভাবে? এই কি না সগতা মিয়া, ব্যবসা চোদা বাড়াইছেন মিয়া, পরিবেশ নষ্ট করে। এই ঘাস কই থেকে আসলো ঘাস?
আবারে
কি হইলো বুঝলাম না, খাবারের মধ্যে ঘাস।
তো ভাই শুনছি।
ভাই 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 আস্তে কথা বলেন, পাশে মানুষ আছে ভাই, শুনবো তো, ভুল তো মানুষেরই ভাই, বিষয়টা আমি দেখতেছি ভাই।
এই মিয়া, আপনি দেখবেন কি? হ্যাঁ, এটা একটা পরিবেশ হলো, খাবারের মধ্যে ঘাস, একটা টাকাও দিব না।
বস এবার আর বলতেছেন না রে, গাছটা খাওয়ার মধ্যে আমরা দিচ্ছি।
শালার খুদ বিনাশটা তো করে লাইছস, টেয়ারানো দিয়ে উড়িস দিস কি টাকা।
দেখছস, এত ভালো একটা হোটেল, আর এরা খাওয়ানোর মধ্যে গাছ মিশায়া কি একটা ধান্দা শুরু করছে।
ভাই এত সুন্দর করে রেস্টুরেন্টটা সাজাইলাম ভাই আপনাদের সার্ভিসের জন্যই তো। আপনি নিজে ঘাস মিশাইয়া আমার এই ক্ষতিটা কেন করলেন? আপনার কি লাভটা হইলো?
ভাই আমরা কাজটা করছি, আমরা হাতে টাকা নাই, এই কারণে এই ছলনার আশ্রয়টা নিচ্ছি। আচ্ছা ঠিক আছে ভাই, তবে আপনার খাবার খুব ভালো হয়েছে, খুব সুনাম, খুব নাম। আমরা ফেসবুকে এবং মিল্লাত ইউটিউব চ্যানেলে আমরা শূন্য তারপরে আসছি। বিরিয়ানি কফি হাউস আব্দুল্লাহ এবং বউবাজার বরাদিয়া। কিন্তু এরকম বোলার আমরা করতাম না, কিন্তু আমি যে সাথে ভাই দুইটা গাদা রাখছি, পাটা পাটা, এরার কারণে ভাই আজকে আমার এই দুর্দশা, বুঝছেন? এদের কাছে টাকা পয়সা নাই, এদেরকে নিয়ে চলতে আমার খুব কষ্ট হইতাছে। পেটে দেয় ভাই, এইগুলা করে আর করতাম না। তবে এদেরকে বাসায় নিয়ে নেঙ্গুর কাইটা দিব, আর জীবন এগুলো আমরা করবো না, ঠিক আছে ভাই? তবে আমরা যা করছি তা যেন আর কেউ যেন না করে। তবে আপনার অনেক সুনাম, অনেক ভালো, কিন্তু খাবারের গুণগত মান আরো উন্নত হবে আশা করি। তবে আমরা বারবার আসবো, তবে এই ছলনার সুযোগ নিয়ে আসবো না, প্রকৃত কাস্টমার সেজে আসবো। আব্দুল্লাহ বিরিয়ানি কফি হাউস, বরাদিয়া বউবাজার, আপনারা সবাই আসবেন, সবাই দাওয়াত রইল। তবে এখানে আমরা সবাই আছি, এই টিমটা, এটা আমরা প্রচারের জন্য আমরা বিনোদন গিলা আপনাকে দিলাম। তবে দয়া করে কেউ ভুল বুঝবেন না, আসবেন এই হাউসে এবং সুস্বাদু খাবার পাইবেন, সবাই বিনোদন নিতে পারবেন, পরিবেশ মনোরঞ্জনকারী। ঠিক আছে, টাটা, গুড বাই।